নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল গোটা ঘর ধুঁয়ো ধুঁয়ো হয়ে গেছে, দেখা বোঝা যাচ্ছে নাকি বুঝতে পারছেন না। দেখুন গোটা ঘর ধুঁয়ো ধুঁয়ো হয়ে গেছে, ধুনো দিয়েছিলাম। আর ও এখানে বানাচ্ছে চা, ওর ডিউটি চা বানানো। তো পার্চি নিয়ে নিয়েছি, আমি একাই আজকে কাজে বসবো, ও আজকে বসবে কম্পিউটারের কাজে। চলো চটপট করে প্যাকেট করে নিই। কাজকর্ম সব কমপ্লিট। তো রান্না করতে যাচ্ছিলাম, ব্যাগ দেখে মনটা খুশি হয়ে গেল। নতুন নতুন কিছু কালেকশান এসেছে, নতুন বছরে নতুন কালেকশান, চলো দেখাই তোমাদের। তো নতুন বছরে পাঁচটা কালারের ব্যাগ, প্রথমে তো আপনারা দেখেইছেন মাল্টি কালার আর পিঙ্ক কালার আমাদের চলছিল, আর এই কালেকশানগুলো নতুন চলে এসেছে। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা দেখুন কত সুন্দর গর্জেস লাগছে, একদম সাইনি ভাবটা দেখুন।
কি অসম লাগছে।
তারপরে আসছে রেড, রেডটা তো খতরনাক লাগছে, কি দারুণ লাগছে।
আর ফারগুলো এত সুন্দর না, মানে কি বলবো, ফিলটাই আলাদা আসছে, ফারগুলো এত সুন্দর। এটা স্টার
এটা মাল্টি কালারের সাথে স্টার, হ্যাঁ স্টার, হ্যাঁ।
মাল্টি কালার যেটা ছিল তার সঙ্গে স্টার অ্যাড হয়েছে, নতুন কালার।
আর এটা হচ্ছে হোয়াইট,
এটা হচ্ছে মিল্কি হোয়াইট,
এর ফারগুলো দেখুন জাস্ট একদম হোয়াইট,
ফারগুলো দেখুন কত সুন্দর। এটা হচ্ছে মিয়াও কালার।
মিয়া দারুণ
কমেন্ট করে বলবে কোন কোন কালারগুলো ভালো লেগেছে তোমাদের, ঠিক আছে? আমার কালার চয়েস তো খুবই খারাপ, ঠিক আছে, আপনারাই বলে জানাবেন কালারগুলো কেমন হয়েছে। চলো স্টক ফটোশুট আর ই করতে দিয়ে দেওয়া হয়েছে, এডিট করতে খুব তাড়াতাড়ি অনলাইনে এসে যাবে। আর অনলাইন প্ল্যাটফর্মে আশা করছি এখনো পর্যন্ত এতগুলো কালার কেউ অ্যাভেলেবেল করেনি, ঠিক আছে। আছে মাল্টি কালার আছে, পিঙ্ক আছে, আর হয়তো ধূসর কালারের উপরে এরকম ছাপ আছে, হ্যাঁ গ্রে কালারও আছে, গ্রে কালার আছে, আর ধূসর কালারের উপর এই ছাপ আছে।
গ্রে, এই গ্রে কালার
চারটা কালার আছে, ঠিক আছে। কিন্তু এই যে কালারগুলো সব লেটেস্ট কালার, নিজে থেকে করা হয়েছে এগুলো সব, ঠিক আছে।
নতুন এসেছে।
চলো, যদি পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন, যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্ট করে জানাবেন, লিঙ্ক দিয়ে দেবো।
কমেন্ট করে জানান, পরে ভিডিওতে আমরা লিংক দিয়ে দেব। আজকে বৃহস্পতিবারে হবে আলু পটলের তরকারি। পটল ভাজতে বসে দিয়েছি, এখানে আলুটা কাটা আছে, আর ওখানে ভাত হয়ে গেছে, আর পোস্ত দিয়ে আলু ভাজা। সন্ধেবেলা বানাবো গোলাপ জামুন। এখানে সুজি, ময়দা আর পাউডার দুধ, ঘি নিয়ে নিয়েছি, সে একসঙ্গে মেখে নিই। গোলাপ জামুন রেডি হয়ে গেছে।
আর এখানে নিরামিষ আলুর দম হচ্ছে, আর এখানে ময়দা মেখে দিয়েছি, পরোটা হবে রাতে আজকে, আলুর দম আর পরোটা। তো রাতের ডিনার রেডি, পরোটা আর আলুর দম।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.